আপনি আপনি বলেন কোন জায়গায় কোন কিতাবে বলছে আপনার গাঁজা খাওয়া হারাম? আপনি আমার দেখাইতে পারবেন কিতাব? দেখাইতে পারলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো। তো হালাল টাকা দেয়, কারণ আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আছে হালাল টাকা দিয়া যা কিনা খাবে, যা কিছু কিনবেন তাই হালাল হবে।
না না, এটা বলে নাই। তো গাঁজা খাওয়া হারাম, এটা আপনি জানেন?
হারাম কোথায় লেখা আছে আপনি আমার দেখাইতে পারবেন?
হ্যাঁ, আমি দেখাইতে পারবো।
দেখাইতে পারলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো। গাঁজা খাওয়া যদি হারাম হয় দেখাইতে পারেন তাহলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো। ওই যে একটা গান আছে না, কিয়ামতে ছোকরা মানে ছোট কিয়ামত, ছোট কিয়ামতের আছে 10টি আলামত, মেয়ের সংখ্যা বৃদ্ধি পাবে কমিবে পুরুষ, অর্থ উপার্জনে বিদ্যা শিখিবে মানুষ, 30 জন মিথ্যা নবী পাইবে প্রকাশ, লজ্জা সরম ঘরে ঘরে পেয়ে যাবে রাস, মানুষের আয় কমিবে খাটো হবে কমে, বাঙ্গাতে চাঁদ দেখা দিবে আলেমে আলেমে, নতুন নতুন আলেমেরা পুরন আলেমে, নির্বুদ্ধি বলিয়া গালি দিবে এ সংসারে। তো এক আলেম আরেক আলেমের নামে বদনাম বলে না? বলে। তাইলে একজনের সিদ্ধি খায় দেখে আরেক সিদ্ধি করতো বলবেই বদনাম, কিন্তু ও তো আর বদনামের কাজ করে না। কারণ আমরা তো সিদ্ধি খাই, আমরা মেধা ঠান্ডা রাখার লেগা, একটা কাজে মনোযোগ দেওয়ার জন্য বা মাথা পুরানো স্মৃতিগুলো ভুলে থাকার জন্য আমরা সিদ্ধি সেবন করি, আমরা গাঁজা খাই না।
গাঁজাটা খাইলে দেহের ক্ষতি হয় আপনি জানেন?
আল্লাহ রাসুল বলছে কি জানেন, যে হালাল টাকা দিয়ে একটা জিনিস কিনা খাবে ওটাই হালাল হবে। আমি হালাল টাকাটা গাঁজা কিনা খাই, ওটাই হালাল হইতে হবে, কারণ আল্লাহ রাসুল বলে গেছে যেটা হালাল টাকাটা যা কিনবেন আপনার তাই হালাল হবে। তাইলে আমি এই গাঁজা তো আমি হারাম টাকা খাই না, আমি হালাল পরিশ্রমের টাকা দেই তো সিদ্ধি কিনা খাই, তাইলে আমার ওটা হারাম হইব কেন বলেন?
এই মেয়ে, আপনি সৎ টাকা দিয়ে যদি অসৎ জিনিস কিনে খান সেটাও কি হালাল হইব?
দিন
কথাটাই বললেন যে আমি হালাল টাকা দিয়ে যদি গাঁজা কিনে খাই ওটাও হালাল হয়ে যাবো গা।
আমি হালাল টাকা, কারণ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে গাম জড়ানো টাকাটা যা কিনবে সেটাই হালাল, গাম জড়ানো টাকাটা যা কিনা খাবে ওইটাই হালাল।
পাগল নিয়ে আসলে আপনি তো পাগল ছাড়া গেছেন।
ধর মিয়া আপনি বেশি কথা কোন, হালাল টাকাটা যা কিনা খাইবেন আপনার ওইটাই হালাল। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে হালাল টাকাটা যা কিনবেন তাই হালাল, তাহলে আমার এটাও হালাল হইতে হবে।
এই ভাই কিছু কন কি?
আমি হালাল টাকাটা কিনা আমি যা খাই, হালাল টাকাটা আমি কিনা খামো, আমি পরিশ্রম করার টাকাটা, কারণ আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে কি যে হালাল টাকাটা যা কিনা খাবে তাই হালাল।
আরাম খাবেন গা।
আচ্ছা, এটা আপনি কোন জায়গায় পাইছেন?
হ্যাঁ, তাহলে গাঁজা খাওয়া হারাম আপনি কোন জায়গায় পাইছেন?
কোন জায়গায় পাইছেন?
আপনি আমার দেন, আপনি আমার দেখেন,
হ্যাঁ, ধূমপান করাই তো নিষেধ। আমার কথা শুনেন, ধূমপান করাই তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর ওটা হচ্ছে গাঁজা। গাঁজাটা তো এটা তো আরো ক্ষতিকর, আর এটা বুঝবেন কি? আর আপনি সৎ টাকা দিয়ে গাঁজা কিনা খাইবেন হালাল হইব, সৎ টাকা দিয়ে আপনি নারী নির্যাতন করবেন এটাও হালাল হইব।
ওটা হালাল হইতে হবে, কারণ আমি তো হালাল টাকা, আমার তো আর টাকা হালাল হারাম না।
আপনার অনেক জ্ঞানের অভাব আছে ভাই। ভাই আপনার আমি একটা সরল সোজা কথা কই, আপনি মনে করেন আপনি কি আল্লাহ ব্রেন দেয় নাই?
হ্যাঁ দিছে আল্লাহ, সবারই দিয়ে দিতে পারেন।
ব্রেন দিছে তো। আল্লাহ যদি আপনার ব্রেন দিয়ে থাকে তাইলে আপনার মনে করেন সৎ টাকা ইনকাম করে আপনি যদি ধরেন খারাপ জায়গায় গেলেন, খারাপ কাজ করলেন, এটা কি আপনি হালাল হইব?
জি
এটা আপনি কোন জায়গায় পাইছেন?
আপনি কোন জায়গায় পাইছেন যে এই গাঁজা খাওয়া হারাম? আমি তো হালাল টাকা দেয়, কারণ আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আছে হালাল টাকা দিয়া যা কিনা খাবে, যা কিছু কিনবেন তাই হালাল হবে।
না না, এটা বলে নাই।
আচ্ছা, কোন জায়গায় আছে আপনারা দেখাইতে পারলে আমি ছেড়ে দেবো গাঁজা খাওয়া।
শুনেন, আপনি ভালো মন্দ বুঝেন না, এত কিছু টানেন কেন?
বুঝি।
এখানে এত কিছু টানার তো প্রয়োজন নাই।
আচ্ছা বুঝি।
আপনি ভালো মন্দ বুঝেন না, তো আপনি ভালো মন্দ যদি না বুঝেন তো এরকম করেন কে?
আপনি যদি আমারে কোনো কিতাবে দেখাইতে পারেন যে গাঁজা খাওয়া হারাম,
আরে ভাই, এইটা বুঝেন না, আপনি ভালো মন্দ বুঝেন না।
বুঝি।
আপনি এত কষ্ট করে ইনকাম করলেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
এই দুনিয়ার মধ্যে তো আল্লাহ সবকিছু সৃষ্টি করছে না, হালাল হারাম সবকিছু দিছে না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে এটা খাওয়া হারাম, এটা খাওয়া হালাল, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো, এগুলো আপনি বুঝেন না।
বুঝি।
তা আপনি ভালো টাকা ইনকাম করে,
তাইলে আপনারা এক্সাম্পল একটা কথা বলি, টাকা দিয়ে হালাল টাকা দিয়ে মানুষ বিষ কিনা কেন খায়?
হ্যাঁ।
আচ্ছা, হালাল টাকা দেয় বিষ কিনা কেন খায় মানুষ?
বিষ খেলে মরে যায়, খাইলে হারাম। এই
আচ্ছা, বিষে কি কারো ক্ষমা করে? আমার কথা বলছেন, এক্সাম্পল, একটা বাচ্চা যদি একটা বিষের বোতল ধরে ধরে যদি ও খায়, বিষে কি জানবো বাচ্চা না বুড়া?
হুম। প্রিয় দর্শক, দেখেন ওনার সাথে আমি একটু কথা বললাম। তো উনি একজন শিল্পী মানুষ, মানে 10 বছর ধরে গাঁজা সাধন করে। উনি বলতাছে যে গাঁজা না খাইলে মানে গানের সুর উঠে না। তো গাঁজা খাওয়া যে হারাম, উনি বলতাছে হালাল, উনি বলতাছে। আসলে এই ভাইয়ের মনে করেন অনেক জ্ঞানের অভাব। আপনি এক কাজ করবেন, শুনেন, আপনি এক কাজ করবেন, আপনি কোন জায়গায় থাকেন?
আপনি, আমি থাকি ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থাকেন না? আপনি আশেপাশে যে মসজিদের ইমাম সাহেব আছে, আপনি তার কাছে গিয়ে একটু জ্ঞান নিন।
হ্যাঁ, ইমাম সাহেবই তো জানে না। এখন কথা বোঝেন, যে যেটা জানে হ্যাঁ কিন্তু এটা করে না। দেখেন অনেক মানুষ কিন্তু নামাজ জানে, মসজিদে কয়জন যায়?
এত পেশাল পারেন কে আপনি?
আপনি দেন মসজিদে কয়জন যায়?
আপনি এত পেশাল পারেন কে?
তাহলে আপনি ইমাম সাহেবের কথা কইলেন, ইমাম সাহেব নিজেই তো জানে না।
ইমাম সাহেব জানবো কেমনে যে গাঁজা
অজুর সববসের দোয়াটা তো অনেক হুজুররা জানে না। আল্লাহুম্মা জাইনি মিনাশ শাইতানি ওজানি মিনাশ শাইতানি আমার রাজাক দানা, এই দোয়াটা তো অনেক হুজুররা জানে না, অনেক হুজুরাই জানে না।
কেরা কইছে জানে? পাগল নাকি?
আপনি অনেক হুজুরের জিজ্ঞাসা দেখেন তো। আচ্ছা, খাওয়ার ভাতের প্লেট যে সামনে লয়, আল্লাহুম্মা বারেক লানা ফিমা রাজাক দানা ওবিমা আজাবান্না বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ কয়ে যে খাবারটা মুখে দিতে হয়, এটা অনেক হুজুরে জানে না।
পাগল হইছে, এটাও জানে না, কেরা কইছে জানে না।
আপনি জিজ্ঞেস করে দেন, নামে হুজুর হয়েছে, কামে না। এই হলো নামে আছে কামে নাই, ভান্ড আছে মধু নেই।
এই
আপনি জিজ্ঞাসা দেখেন, যা জিজ্ঞাসা দেখেন আপনি, যা জিজ্ঞাসা করে দেখেন আপনি, আপনি ভালো করে জিজ্ঞাসা করে দেখেন।
ভাই, উনি কি মানুষ? বলতো, উনি কি মানুষ? গাঁজা খাইছেন কতক্ষণ আগে?
এই আধা ঘন্টা আগে, আধা ঘন্টা আগে খাইছি।
হ্যাঁ, আধা ঘন্টা আগে গাঁজা খাইছেন, এর থেকে আপনার এই সমস্যাটা।
হ্যাঁ
আচ্ছা ভাই, ওখানে আপনি গাঁজা খাওয়া বাদ দেন।
ভাই, গাঁজা দুনিয়াতে সমস্ত কিছু আমার কাছ থেকে চলে যাবে, গাঁজা আমার কাছে থাকবে।
কইতেন না গাঁজা খা রাজা, আমি আপনি রাজা।
প্রিয় দর্শক, আসলে ওনার সাথে পারলাম না। কিছু কিছু মনে করেন মাজার পূজারি আছে, তারা গাঁজারে মনে করেন সিদ্ধি বানায় নিছে। মানে এই তাদের কথা হয়েছে কি জানেন, এই গাঁজা খাইয়া আল্লাহর ধ্যানও করে। আপনি হয়েছেন ওই রকম একজন মানুষ, ঠিক আছে?
শোন।
প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।